যারা ঘুরতে ভালোবাসেন তারা বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে যদি আগেই জেনে নিতে পারেন তাহলে মন্দ হয় না। দর্শনীয় স্থানের পাশাপাশি অন্যান্য বিষয়গুলোও জেনে নিতে পারলে ভ্রমণে ভোগান্তি যেমন কমবে, তেমনি বাড়বে আনন্দের মাত্রা। প্রযুক্তির অভাবনীয় অগ্রগতির এই সময়ে ভ্রমণকে আরও সহজ করে তোলার জন্য রয়েছে বিভিন্ন অ্যাপ। এই অ্যাপগুলো স্মার্টফোন, পিসি বা ট্যাবলেটে ইনস্টল করে জেনে নেওয়া যাবে ভ্রমণের বিস্তারিত তথ্য। ভ্রমণ সহায়ক অ্যাপের মধ্যে আছে Google apps, Exi currency, Trip Advisor, Google Trips ইত্যাদি।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।